হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও দেখে অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কিসের রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, হোয়াইট সস পাস্তার রেসিপি নিয়ে এসেছি। আমি প্রায়ই এই রেসিপিটা করে থাকি কারণ আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো আমি চুলায় পানি বসিয়ে সেখানে একটুখানি লবণ আর একটুখানি তেল দিয়ে দিব। তারপরে হচ্ছে প্লেন পাস্তাটা দিয়ে দিব যখন পানিটা ফুটে উঠবে। তো পাস্তাটাকে প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একপাশে রেখে দিব। তারপর আরেকটি চুলায় আমি প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিব। বাটারটা যখন গলে যাবে তখন এখানে ছোট ছোট কিউব করে কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিব, তার সাথে দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিব একটুখানি গোলমরিচ। তারপর সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব, মানে সটে করে নিব। তারপর একটুখানি পেঁয়াজও দিয়ে দিব। পেঁয়াজটাকেও মুরগির সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সটে করা হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে আমি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছি সেই ক্যাপসিকামগুলো দিয়ে দিব। ক্যাপসিকামগুলোকে বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না, অল্প সময় ভেজে নিতে হবে, নাহলে ক্যাপসিকামের কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিব। দেখেন কালারগুলো কিন্তু কি সুন্দর রয়েছে এখনও ভাজার পরেও। তারপরে একটু বাটার দিয়ে দিব সেই প্যানের মধ্যেই। বাটার দিয়ে আমি এখানে দিয়ে দিব কিছুটা রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালোভাবে সটে করে নিব। রসুন কুচি বাটারে সটে করলে কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ আসে, মানে স্মেল আসে। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ময়দা। আমি এখানে 2 চামচ পরিমাণ ময়দা দিয়েছি। ময়দাটাকে সটে করে নিয়ে তারপর দিয়ে দিব 250 ml এর মতো গরুর দুধ, ঠান্ডা করা গরুর দুধ। তো গরুর দুধটাকে দিয়ে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে এখানে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব অরিগ্যানো। এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ চিনি। তারপরে যেটা দিব সেটা হচ্ছে পেরি পেরি চিজ। আপনারা চাইলে এখানে মোজরেলা চিজ ব্যবহার করতে পারেন, তবে মোজরেলা চিজ ব্যবহার করলে এটা একটু স্টিকি হয়ে যায়, সেজন্য আমি এখানে পেরি পেরি চিজটাই ব্যবহার করতে পছন্দ করি। তারপরে হচ্ছে পাস্তাগুলোকে আমি এখানে দিয়ে দিব। পাস্তাটাকে আমি সেই মিক্সচারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে তারপর ভেজে রাখা চিকেন আর সবজিগুলো এখানে দিয়ে দিব, সেটাকেও মিক্স করে নিব খুব ভালোভাবে। একদম লাস্ট পর্যায়ে যখন এটা একদম ঘন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব একটু হ্যাভি ক্রিম। এটা দিলে খেতে কিন্তু বেশ মজা হয়। আমি এখানে ডানোর ক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ক্রিম এখানে ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে ক্রিমটাকে মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব।
দেখেন আমার পাস্তা কিন্তু এখন রেডি। এখন কিন্তু এটা আপনারা সার্ভ করে নিতে পারেন। তো আমি চুলা থেকে নামিয়ে এটাকে সার্ভ করে নিব। আর এই ক্রিমি পাস্তাটা খেতে কিন্তু বেশ মজা, অনেক বেশি মজা লাগে। আর আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, অন্য আরেকদিন অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে।